সিলেটবাসীর দাবি আদায়ের জন্য আমার মৃত্যু পর্যন্ত হয় আমি প্রস্তুত।
যেহেতু আড়াইশ ঘন্টা না খেয়ে আছেন, আগের চেয়ে উনি দুর্বল।
মানুষের স্বার্থে যদি আমাদের জীবন চলে যায় যাবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠতেছি না।
সিলেটের সাথে কেন এত বৈষম্য, এই প্রশ্নকে সামনে রেখে একাই সিলেটবাসীর প্রাণের দাবি আদায়ে বীরপুরুষের মতো লড়ে যাচ্ছেন সুজন। প্রায় ত্রিশ ঘন্টারও বেশি সময় অনাহারে থেকে এখন অনেকটাই নিস্তেজ তিনি। তবে সিলেটবাসীর কল্যাণে যদি তার মৃত্যুও হয়, সেটিকেও হাসি মুখে বরণ করার দৃঢ় প্রত্যয় তার।
যদি ঘন্টা হিসাব করি ত্রিশ ঘন্টা হয়ে গেছে, কারণ আমি গতকাল দুপুর একটা থেকে বসছি বা একদম পানিও পর্যন্ত আমি খাইনি, আমি আছি। আমার শারীরিক অবস্থা এখন দুর্বল আছে, তারপরেও সিলেটবাসীর প্রশ্নে এবং আমি আমার স্যাক্রিফাইস করতে আমি প্রস্তুত আছি।
এখন ভাইয়া না খেয়ে আছে, আমরা না খেয়েই থাকবো। এখন এইটা করতে মানুষের স্বার্থে যদি আমাদের জীবন চলে যায় যাবে, তাতে তো আর দুই তিনটা জীবন গেলে যদি দশ লাখ মানুষের সাহায্য হয়।
আমি জানতাম যে হয়তো আমার মৃত্যু হতে পারে বা আমি কয়েকদিন আমার অনশন চালিয়ে যেতে যাওয়া লাগতে পারে। তো
প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আছি, যাতে ওনার কোনো সমস্যা হলে প্রাথমিক সেবাটা যাতে আমি দিতে পারি বা ইমার্জেন্সি কোনো মেডিকেল টিম আনতে পারি, সেই জন্য ওনাকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আড়াইশ ঘন্টা না খেয়ে আছেন, আগের চেয়ে উনি দুর্বল, এভাবে থাকতে গেলে যদি থেকে যান তাহলে আরও সমস্যা হতে পারে ওনার।
আমি আসলে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠতেছি না। এখানে যদি সিলেটবাসীর দাবি আদায়ের জন্য আমার মৃত্যু পর্যন্ত হয় আমি প্রস্তুত, কারণ তারপরেও আমার সিলেটের সাথে বৈষম্যটা দূর হোক আমি চাই।
ওনার যে দাবিগুলো সব যুক্তির দাবি, সাতটা দাবি সব যুক্তির দাবি, আবার এবং সিলেটের দশ লক্ষ মানুষের দাবিগুলো ওনার কণ্ঠের মাধ্যমে উপস্থাপনা হচ্ছে।
দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা করেছিলাম বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়ার, সেই বৈষম্য এখনও আমাদের কাছে রয়ে গেছে। আমরা সিলেটের বিভিন্ন জেলায় দেখেন, উপজেলা যে জেলায় বলেন বা বিভাগীয় বলেন, যেরকম সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু সিলেট সেটা থেকে বঞ্চিত।
যে পরিমাণ বৈষম্য হচ্ছে আর সব দিকে, উন্নয়ন বলেন, অবকাঠামোর দিক থেকে বলেন, বাজেটের দিক থেকে বলেন, কোনো সব দিকে আমাদের সিলেটের সাথে বৈষম্য করা হচ্ছে এবং এই বৈষম্য নিরসন হোক। আমি আমি আপনাকে বলি, আমি আজকে ত্রিশ ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত প্রশাসন থেকে বলেন বা কোনো পর্যায় থেকে বলেন আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই এবং হবে কি না আমি জানি না, কিন্তু আমি আমার এই অনশনটা আমৃত্যু আমি চালিয়ে যাব, কারণ আমার দাবি আদায়ের আশ্বাস না পাওয়া পর্যন্ত আমার অনশন চলবে। আমার অনশনের মূল বিষয় হচ্ছে, আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়ক যেটা কাজ শুরু হয়েছিল দুই হাজার একুশ সালে, এখন পর্যন্ত কাজের অগ্রগতি মাত্র পনেরো পার্সেন্ট। আপনারা জানেন দুর্বিষহ জামে সিলেটের মানুষ ঢাকায় যেতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে, চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা লাগে। দ্বিতীয় যে বিষয় যেটা দ্বিতীয় যে বিষয় যেটা আমাদের সিলেটের যে রেল লাইন যেটা, সেই রেল লাইনটা সেই ব্রিটিশ আমলের মান্দাকার আমলের এই রেল লাইন এখনও মিটার গেজ রেল লাইন। গত দুই তিন দিন আগে আমাদের মোগলাবাজারে ট্রেন লাইনচ্যুত হয়েছে। দুই হাজার সতেরো সালে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল চীনা কোম্পানির মাধ্যমে যে এটাকে ডাবল লাইন করার জন্য, বটগ্রেস করার জন্য, কিন্তু সেটাও ভেস্তে গেছে। সিলেটবাসী সেখানেও বঞ্চিত। আমাদের যে আপনার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা যেটা আমি আমার দাবিতে লিখেছি, আপনারা জানেন সাইফুর রহমানের আমলে ইঞ্জিনিয়ারিং কলেজ নামে একটা আলুরতলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা সেটাকে বলা হয়েছিল যে পূর্ণাঙ্গ প্রকৌশল বিশ্ববিদ্যালয় উন্নীত করা হবে, কিন্তু এখন পর্যন্ত সেটা ও দুই হাজার উনিশ সালে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটাও ভেস্তে গেছে এবং সিলেটবাসী আবারও তাদের স্বপ্ন বিলীন হয়েছে। আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর যেটা, সেই বিমানবন্দরের কাজ শুরু হয়েছে দুই হাজার বাইশ সালে, এখন পর্যন্ত নকশা ত্রুটিগত এবং এই সেই বলে এটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কাজের অগ্রগতি বাইশ পার্সেন্ট। আমাদের এখানে কোনো আন্তর্জাতিক ফ্লাইট যে ফ্লাইটের যেটা সংখ্যা মাত্র বাংলাদেশ বিমানে আন্তর্জাতিক কয়েকটি ফ্লাইট আছে। এখানে কার্গো টার্মিনাল নাই, কার্গো সিলেট থেকে আসে, অন্যান্য দেশ থেকে আসে, এসে ঢাকায় যায়, ঢাকা থেকে আবার ট্রাক যুগে আসে। এখন দেখা যায় মালামালগুলো পচে নষ্ট হয়ে গেছে। তো এই যে বিষয়, আমাদের আরেকটা যে পর্যটন নগরী সিলেটকে বলা হয়, কিন্তু সুনির্দিষ্ট কোনো পর্যটনের কোনো বাজেট সিলেটকে নিয়ে করা হয় নাই। বলা হয়, আশা দেওয়া হয় যে আমরা করব, মেগা প্রকল্প করব। আপনারা জানেন কত কয়েক গত কয়েকদিন আগে সাদা পাথর নিয়ে বলা হলো মেগা প্রজেক্ট করা হবে, কিন্তু এখানে রাস্তাঘাট বলেন, উৎমাছড়া বলেন, বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের কোনো অবকাঠামোগত উন্নয়ন নাই। আরেকটা বিষয় যে অ্যালার্মিং যে বিষয়টা আমাদের সিলেটের মাল্টি ডাইমেনশনাল যে দারিদ্র্যসীমা, যেটা আপনার অবকাঠামোগত, শিক্ষাগত এবং চিকিৎসাগত যে দারিদ্র্যসীমা যেটা, সেটার বাংলাদেশের মাঝে সিলেট সর্ব সর্বোচ্চ সাতত্রিশ দশমিক সত্তর পার্সেন্ট। আমাদের এই অবকাঠামোগত উন্নয়ন না হওয়ার কারণে আমাদের দারিদ্র্যসীমা সিলেটে আগে ছিল বারো পার্সেন্ট, সেটা বেড়ে পঁচিশ পার্সেন্ট হয়েছে।